মমতা ব্যানার্জির এমন কোনো কথায় আপনারা আপনাদের মনকে ভাঙতে দেবেন না, কেননা ওনারা আপনাদের মন ভাঙার জন্য স্টেজে স্টেজে নাটক করে যাচ্ছেন। সেই নাটক ওনার কোনো নাটকের পর্যায়েই পড়েন না। আমার সন্দেশখালীর মা বোনেরা রুখে আছে। সন্দেশখালী নাকি হাজি জিতলে নাকি মুখ্যমন্ত্রী ঢুকবেন, হাজি জিতলে মুখ্যমন্ত্রী ঢুকবে। মুখ্যমন্ত্রী এতদিন ধরে এতবার 2011 থেকে ভোট লুট করে, মা বোনের সম্মান লুট করে, বাবা ভাইয়ের জমি জায়গা লুট করে, ভাইদের জীবন ছিনিয়ে নিয়েছেন, নিয়েও ঢুকতে পারেননি। আর আশা করি ঢুকতে পারবেন না, আর ঢুকতে পারবে না শুধুমাত্র আপনাদের জন্য। আপনারাই আছেন, আপনারাই সামনে আমার মা বোনেরা শক্তি সরবা হয়ে সামনে দাঁড়াবেন, ত্রিশূল হাতে নিয়ে দাঁড়াবেন। সেই আন্দোলন যখন আমার মা বোনেরা ত্রিশূল নিয়ে দাঁড়িয়েছিলেন, সেই ত্রিশূল আবার ধরবেন, যেন মুখ্যমন্ত্রী কোনো মতেই যেন ঢুকতে না পারে। ঢুকলে আবার সেই শেখ শাহজাহান, উত্তম সর্দারদের মতন মানুষ আবার তো তৈরি করে ফেলবে। আমরা চাই না কোনো শেখ শাহজাহান, উত্তম সর্দার আর কোনো শিবু হাজরাকে, আর চাই না কোনো পিসি ভাইপোকে যারা কথায় কথায় মিথ্যে বলে আর সেই মিথ্যাটাকে সত্যি করে। আমরা কোনো মিথ্যে কথা বলা রাজনীতিকে চাই না, চাই না কোনো মুখ্যমন্ত্রীকে যে চোর আজ মা বোনের সম্ভ্রম লুট করে বলছে, চুরি করে বলছে, এটা মিথ্যে। সন্দেশখালীর মা বোনেরা মন গড়া গল্প বলছে। আসেনি কেন? মুখ্যমন্ত্রীকে কে আসতে বারণ করেছিল? মা বোনেরা তো হতাশ হয়ে বসেছিলেন যে এতদিন ধরে অত্যাচার যে মহিলা করে এসেছেন সে হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে কেন আসেনি? আপনারা জবাব নেবেন? বলুন, নেবেন তো? আপনারা জবাব নেবেন অবশ্যই। আমি জানি আমার মা বোনেরা জবাব নেবে, আর সেই জবাব নেওয়ার জন্য আমি আছি আপনাদের সাথে। আমি আমার এই সন্দেশখালীর আন্দোলনের আর একতম মুখ মাম্পি দাস, তার ভালো নাম পিয়ালি দাস, তাকেও মিথ্যে কেস দিয়ে জেল কাটিয়েছেন। এইরকমভাবে অনেক মা বোন ভাইদের জেল কাটিয়েছেন। প্রত্যেকটা হিসাব নেব, প্রত্যেকটা জবাব দেব, প্রত্যেকটা কেসের জবাব আমরা দেবো, কড়াই গন্ডায় দেবো।
আপনাদের মাঝে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বসিরহাট লোকসভা কেন্দ্রের সম্মানীয় প্রার্থী Rekha Patra মহাশয়কে।
সমস্ত কর্মকর্তাদের আমার অসংখ্য শ্রদ্ধেয় প্রণাম এবং এই জনসভায় উপস্থিত আপনাদেরকেও আমার শ্রদ্ধেয় প্রণাম নেবেন। আজকের এই জনসভায় বিরোধী নেতা Suvendu Adhikari দাদা আছেন এবং দলের অনেক কার্যকর্তারাও আছেন। তাই আপনাদেরকে কয়েকটা কথা বলবো, বাদবাকি কথা সব দাদাই বলবেন। দেখুন, অনেক দেখেছেন আপনারা তৃণমূলের চাল। তৃণমূল আবার নতুন করে একটা চাল খেলেছে। সে চালের নাম কি জানেন? শ্রিয়া পারভিন। তিনি গতকাল তৃণমূলে যোগদান করেছেন। সেই গিরগিটির মতো রং বদল করা, সেটা পারে না বসিরহাটের মা বোনেরা, সেই আন্দোলন করা মা বোনেরা রং বদল করতে পারে না। পারে শুধু এই তৃণমূলের কিছু হাতের কিছু মা বোন আর কিছু আছে নেতাকর্মী লোকেরা। তাই আপনাদেরকে বলবো, আপনারা এই রকম তৃণমূলের নাটক দেখে কেউ প্রভাবিত হবেন না, কেননা এই তৃণমূলের নাটক এরকম চলতে থাকবে। আশা করছি এই লোকসভা ভোটের পরে জুনের 4 তারিখের পরে সমস্ত নাটক বন্ধ হয়ে যাবে। আর সেই নাটক বন্ধ করতে আপনাদের আশীর্বাদ লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে। কেননা এই বসিরহাট লোকসভার প্রার্থী আপনারাই। এই সন্দেশখালীর আন্দোলনের মুখ হিসেবে আমাকে, এই রেখা পাত্রকে মাননীয় প্রধানমন্ত্রীজি প্রার্থী করলেও আমি মনে করি এই প্রার্থী আপনারাই, আমার মা বোন ভাইয়েরা। প্রার্থী আমি নই, আমি শুধু আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সাথে লড়াইটা আরও আগিয়ে নিয়ে যেতে চাই। আমার এই লড়াইটা আপনাদের লড়াই, এই লড়াই আমাদের ছিল, আগামী দিন অবধি থাকবে। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রীজি আছেন আর তৃতীয়বারের জন্য এই বসিরহাট লোকসভার প্রধানমন্ত্রীজি হবেন, আর সে দায়িত্বটা আপনাদের আমাদের মধ্যেই পড়ে। আমাদের কর্তব্য আজকের এই মাননীয় প্রধানমন্ত্রীজিকে বসিরহাট লোকসভাটিকে উপহার হিসেবে দেওয়ার। তাই আপনারা এই মমতা ব্যানার্জির এমন কোনো কথায় আপনারা আপনাদের মনকে ভাঙতে দেবেন না, কেননা ওনারা আপনাদের মন ভাঙার জন্য স্টেজে স্টেজে নাটক করে যাচ্ছেন। সেই নাটক ওনার কোনো নাটকের পর্যায়েই পড়েন না।
আমার সন্দেশখালীর মা বোনেরা রুখে আছে। সন্দেশখালী নাকি হাজি জিতলে নাকি মুখ্যমন্ত্রী ঢুকবেন, হাজি জিতলে মুখ্যমন্ত্রী ঢুকবে। মুখ্যমন্ত্রী এতদিন ধরে এতবার 2011 থেকে ভোট লুট করে, মা বোনের সম্মান লুট করে, বাবা ভাইয়ের জমি জায়গা লুট করে ভাইদের জীবন ছিনিয়ে নিয়েছেন, নিয়েও ঢুকতে পারেননি। আর আশা করি ঢুকতে পারবেন না, আর ঢুকতে পারবে না শুধুমাত্র আপনাদের জন্য। আপনারাই আছেন, আপনারাই সামনে আমার মা বোনেরা শক্তি সরবা হয়ে সামনে দাঁড়াবেন, ত্রিশূল হাতে নিয়ে দাঁড়াবেন। সেই আন্দোলন যখন আমার মা বোনেরা ত্রিশূল নিয়ে দাঁড়িয়েছিলেন, সেই ত্রিশূল আবার ধরবেন, যেন মুখ্যমন্ত্রী কোনো মতেই যেন ঢুকতে না পারে। ঢুকলে আবার সেই শেখ শাহজাহান, উত্তম সর্দারদের মতন মানুষ আবার তো তৈরি করে ফেলবে। আমরা চাই না কোনো শেখ শাহজাহান, উত্তম সর্দার আর কোনো শিবু হাজরাকে, আর চাই না কোনো পিসি ভাইপোকে যারা কথায় কথায় মিথ্যে বলে আর সেই মিথ্যাটাকে সত্যি করে। আমরা কোনো মিথ্যা কথা বলা রাজনীতিকে চাই না, চাই না কোনো মুখ্যমন্ত্রীকে। যে চোর আজ মা বোনের সম্ভ্রম লুট করে বলছে, চুরি করে বলছে, এটা মিথ্যে। সন্দেশখালীর মা বোনেরা মন গড়া গল্প বলছে। আসেনি কেন? মুখ্যমন্ত্রীকে কে আসতে বারণ করেছিল? মা বোনেরা তো হতাশ হয়ে বসেছিলেন যে এতদিন ধরে অত্যাচার যে মহিলা করে এসেছেন সে হলো এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে কেন আসেনি? আপনারা জবাব নেবেন? বলুন, নেবেন তো? আপনারা জবাব নেবেন অবশ্যই। আমি জানি আমার মা বোনেরা জবাব নেবে, আর সেই জবাব নেওয়ার জন্য আমি আছি আপনাদের সাথে। আমি আমার এই সন্দেশখালীর আন্দোলনের আর একতম মুখ মাম্পি দাস, তার ভালো নাম পিয়ালি দাস, তাকেও মিথ্যে কেস দিয়ে জেল কাটিয়েছেন। এইরকমভাবে অনেক মা বোন ভাইদের জেল কাটিয়েছেন। প্রত্যেকটা হিসাব নেব, প্রত্যেকটা জবাব দেব, প্রত্যেকটা কেসের জবাব আমরা দেবো, কড়াই গন্ডায় দেবো। তাই আমার বক্তব্য, সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি।